অত্র বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, বিভিন্ন অভিভাবক বৃন্দ এবং এই অত্র বিদ্যালয়ের প্রাণপ্রিয় ছাত্রছাত্রী সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই বলি বাবলা আদর্শ মাধ্যমিক আপনাদের সাথে এসে মিলিত করার জন্য আমি ব্যক্তিগতভাবে গর্বিত মনে করছি। বিশেষ করে আপনাদের এই বিদ্যালয়ের শিক্ষকদের সাথে দীর্ঘদিন আমি যে কয়দিনই আমার ওঠা বসা কিংবা কথাবার্তা হয়েছে তাদের আন্তরিকতায় আমি মুগ্ধ হয়েছি। এই বিদ্যালয়ের শিক্ষার পরিবেশ কিংবা পারিপার্শ্বিক পরিবেশকে সমুন্নত রাখার জন্য এই অঞ্চলের আপনার অভিভাবকদের যদি সহযোগিতা, সহমর্মিতা এবং সার্বিক সহযোগিতা না থাকে তাহলে একটি শিক্ষা প্রতিষ্ঠান এগিয়ে নিয়ে যাওয়া অনেক কঠিন। এটি একটি সার্বজনীন প্রতিষ্ঠান। আপনাদের মনে রাখতে হবে এই সার্বজনীন প্রতিষ্ঠানটিতে আমাদের সকলকে সহযোগিতার মানসিকতা নিয়ে এগিয়ে আসতে হবে। এই বিদ্যালয় এই বিদ্যালয়টি এটি আমাদের, এটি কারো ব্যক্তিগত এটি সম্পদ না। এই অঞ্চলের ভবিষ্যৎ প্রজন্ম তৈরি করার জন্য একটি বিদ্যালয় ওই অঞ্চলের সবথেকে গুরুত্ব বহন করে। আপনাদের প্রধান শিক্ষিকা উনি নিরলস পরিশ্রম করে আপনাদেরকে সব সময় সার্বিক সকল বিষয় চেষ্টা করে থাকেন। বিদ্যালয়ের পরিবেশ, শিক্ষার গুণগত মান থেকে শুরু করে আমি যতদূর জানি তার সার্বিক প্রচেষ্টা থাকে। তারপরও যদি আমাকে ছোট ভাই হিসেবে আপনারা মনে করেন, আমি আপনাদের কোনো ধরনের আইন শৃঙ্খলা, পারিপার্শ্বিক সহযোগিতায় শিক্ষার গুণগত মান এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা বিন্দু প্রধান শিক্ষকের মাধ্যমে এটা নিয়ন্ত্রণ হবে। তারাই আপনাদের শিক্ষার গুণগত মানের বিষয়টা তারাই খেয়াল রাখবে। আমরা শুধু পরিচালনা পর্ষদে যারা আছি, যদি আজকে অভিভাবক প্রতিনিধি থাকলে আরও সুন্দর হতো। আমরা আপনাদের পারিপার্শ্বিক সহযোগিতাগুলো করতে চাই। আর আমার এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দুর কাছে করজোর অনুরোধ, আপনারা বিদ্যালয়ের মান সমুন্নত রাখার জন্য এই বিদ্যালয়ের শিক্ষকদের দিক নির্দেশনা মেনে চলে আপনারা আপনাদের সামনে পরীক্ষা পরীক্ষায় একটা ইনশাল্লাহ ভালো রেজাল্ট করবেন। আমরা চাই এই বলি বাবলা আদর্শ মাধ্যমিক বিদ্যালয় নাজিরপুর উপজেলার একটি মডেল বিদ্যালয়ে পরিণত করবে। এই বিদ্যালয়ের শিক্ষার্থী এবং শিক্ষকদের সমন্বয়ে একটা এই বিদ্যালয়ে একটা গুণগত পরিবর্তন আমরা আনতে চাই। সেই লক্ষ্যে আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে যদি কোনো সহযোগিতার দরকার হয় আপনারা আমাদের বলবেন, ইনশাল্লাহ আপনাদের পাশে থেকে সব ধরনের সহযোগিতা আমরা করার প্রতিশ্রুতি ব্যক্ত করছি। আর শিক্ষার্থীদের কাছে করজোর অনুরোধ, আপনারা এই বিদ্যালয়ের ভৌগোলিক দিক থেকে ওই বিদ্যালয়টি আশেপাশে শ্রীরামকাঠি ইউজেকে মাধ্যমিক বিদ্যালয় সহ আরও অন্য বড় বড় বিদ্যালয়গুলো না থাকে, এই অঞ্চলের মানুষ আমি যতদূর মনে হয় এই বিদ্যালয়টার উপরই আমরা নির্ভরশীল। তা আমাদের এই অঞ্চলের মানুষের, এই অঞ্চলের শিক্ষার্থীরা যদি এই বিদ্যালয় ভবিষ্যৎ প্রজন্মকে যে আমরা আমরা এই বিদ্যালয় থেকে আমরা চাই এই বিদ্যালয় থেকে বিসিএস ক্যাডার, ডাক্তার, ইঞ্জিনিয়ার এরা বের হবে। আমাদের এই তরুণ প্রজন্ম এই বিদ্যালয়কে, এই বিদ্যালয়তে আমাদের পুরনো অনেক ছাত্রছাত্রীও আছে, প্রায় তিরিশ বছরের ইতিহাস এই বিদ্যালয়ে। এইখানে তাদের সমন্বয়ক ম্যাডাম যদি কিছু করা যায় তাদের সমন্বয়, আমরা চাই এই বিদ্যালয়ে একটা পরিবেশ ফিরে আসুক, এই বিদ্যালয়ের শিক্ষার মানের সাথে সাথে অবকাঠামোগত উন্নয়ন হোক এবং ছাত্রছাত্রীরা আমাদের এই আপনারা যারা বিদায় নিয়ে যাচ্ছেন আপনারা এইখান থেকে মানে এটা এই স্কুলে দীর্ঘ একটি সময় নয় দশ বছর লেখাপড়া অধ্যয়ন শেষে পরীক্ষা দিয়ে আপনারা বিদায় নিয়ে চলে যাবেন। এটা বিদায় না, এই স্কুলের সাথে আপনাদের নারীর টান কখনো ছিন্ন যেন না হয়। আপনারা এইখান থেকে কৃতকার্যের সাথে উত্তীর্ণ হয়ে বাংলাদেশের হুইল চেয়ারে আপনারা বসবেন, কিন্তু আপনারা আপনাদের কাছে অনুরোধ যেন এই বিদ্যালয়টির কথা আপনারা ভুলে না যান। আপনারা ভালো একটা রেজাল্ট করেন। জানি না আপনাদের এই বিগত দিনগুলোতে অনেক প্রতিকূলতার মধ্যেও লেখাপড়া কেমন কি হয়েছে, কিন্তু তারপরও এখনো যে কয়দিন সময় আছে এসএসসি পরীক্ষাটা আপনারা দিয়ে আমাদের মনে হয় পঁচিশ জন শিক্ষার্থী এবং ক্যাজুয়ালি আছে চারজন, এই উনত্রিশ জন শিক্ষার্থীর মধ্যে আমরা আমরা চাই আমাদের বিদ্যালয়টা শতভাগ কৃতকার্যের সাথে যেন সাফল্য অর্জন করে। আর আপনাদের নাজিরপুর হল কেন্দ্রিক যদি কিংবা কোনো ধরনের শিক্ষার্থীরা যদি কোনো সমস্যা অনুভব করেন, আপনারা প্রধান শিক্ষিকা সহ অন্য শিক্ষকদের জান অবহিত করবেন। আর তারপর যদি বাহ্যিক কোনো সমস্যায় আমাকে আপনারা ছোট ভাই হিসেবে শিক্ষকদের কাছে আমার অনুরোধ, কোনো প্রয়োজনে সহযোগিতার প্রয়োজন হয় আমাকে জানাবেন। আর শিক্ষার্থীদের কাছে অনুরোধ, আপনারা অন্তত এই পরীক্ষা পর্যন্ত পড়ার টেবিলে মনোনিবেশ করেন এবং একটি সাফল্যের সাথে নাজিরপুর উপজেলায় বলি বাবলা আদর্শ মাধ্যমিক বিদ্যালয়টিকে আপনাদের মাধ্যমেই একটা সুন্দর ফলাফলের মাধ্যমে আমরা যেন নাজিরপুর উপজেলায় কৃত কৃতকার্যের সাথে আমাদের স্কুলের নামটি উজ্জ্বল করবেন আপনারা, এই আশাবাদ রেখে সবাইকে পরীক্ষার জন্য শুভকামনা এবং শিক্ষক শিক্ষার্থী সহ আজকে যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আপনাদের পাশে সার্বক্ষণিক থাকার প্রতিশ্রুতি ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।